মিটফোর্ড হত্যাকাণ্ড পরিকল্পিত, নির্বাচন বিলম্বের ষড়যন্ত্র। রাজধানীর মিটফোর্ড হাসপাতাল এলাকায় ভাঙারি ব্যবসায়ী সোহাগ হত্যাকাণ্ডের পেছনে রাজনৈতিক ষড়যন্ত্রের আশঙ্কা প্রকাশ করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, ঘটনাটি পরিকল্পিত এবং এর মাধ্যমে আসন্ন নির্বাচন বিলম্বিত করার অপচেষ্টা থাকতে পারে। সোমবার গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এসব কথা বলেন মির্জা ফখরুল। তার ভাষায়, মিটফোর্ডের হত্যাকাণ্ড রাজনৈতিক দুর্ভিসন্ধিমূলক কিনা তা ভাবার যথেষ্ট কারণ আছে। এই ঘটনাটি পরিকল্পিতভাবে ঘটানো হয়েছে কিনা এবং এর মাধ্যমে আসন্ন নির্বাচন প্রভাবিত বা বিলম্বিত করার কোনো অপচেষ্টা চলছে কিনা সে সন্দেহ উড়িয়ে দেওয়া যায় না। তিনি বলেন, ঘটনাটিকে এখন ভিন্ন খাতে প্রবাহিত করার চেষ্টা চলছে। আমরা তীব্রভাবে এর নিন্দা জানাই। বিএনপির যাদের বিরুদ্ধে অভিযোগ উঠেছে তাদের আজীবনের জন্য বহিষ্কার করা হয়েছে। ব্যক্তির অপকর্মের দায় দল বহন করে না। মামলায় যাদের নাম এসেছে তারা ঘটনার সঙ্গে জড়িত নয় বলে নিহতদের পরিবারের সদস্যদের সঙ্গে কথা বলে জেনেছি। বিএনপি মহাসচিব আরো বলেন, মিটফোর্ডের এই ঘটনা কোনো চাঁদাবাজি বা ব্যক্তিগত বিরোধ নয়, বরং এটি পরিকল্পিত এবং ষড়যন্ত্রমূলক। এই ঘটনার পিছনে একটি চিহ্নিত মহলের হাত রয়েছে, যারা বিএনপিকে হেয় প্রতিপন্ন ও প্রশ্নবিদ্ধ করতে চাইছে। তিনি অভিযোগ করেন, ঘটনার ভিডিও ইন্টারনেটে ছড়ানো হয়েছে সুনির্দিষ্ট সময় ও উদ্দেশ্য নিয়ে। এসব ইঙ্গিত দেয় একটি চক্র পরিকল্পিতভাবে রাজনৈতিক পরিবেশকে উত্তপ্ত করতে চাইছে এবং বিএনপিকে টার্গেট করছে। মির্জা ফখরুল বলেন, ফ্যাসিবাদী রাজনীতির পথে দেশকে ফেরত নেওয়ার চেষ্টা চলছে। যারা জাতীয় নির্বাচন প্রতিহত করতে চায় তাদের প্রতিরোধ করতে হবে। সরকারের উদাসীনতা ও একপেশে অবস্থান আমাদের উদ্বিগ্ন করে তুলেছে। সুপরিকল্পিতভাবে দেশের শীর্ষ নেতাদের বিরুদ্ধে কুৎসা রটানো হচ্ছে। সংবাদ সম্মেলনে তিনি জনগণকে সংঘাত উস্কানিতে পা না দেওয়ার আহ্বান জানান এবং সোহাগ হত্যাকাণ্ডের নিরপেক্ষ তদন্ত ও বিচারের জন্য একটি অন্তর্বর্তী সরকারের অধীনে ব্যবস্থা নেওয়ার দাবি জানান। প্রসঙ্গত, বিএনপির প্রতি জনসমর্থন ক্ষুণ্ণ করতে আন্তর্জাতিক মহলের অংশগ্রহণে একটি গভীর ষড়যন্ত্র চলছে, যাতে দেশের ভেতর ও বাইরে থেকে রাষ্ট্রীয়ভাবে চক্রান্ত করা হচ্ছে এবং এই ষড়যন্ত্রের মূল লক্ষ্য হচ্ছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সোমবার দুপুরে রাজধানীর জাতীয় প্রেস ক্লাবে চিকিৎসকদের এক প্রতিবাদ রহুল কবির রিজভী এসব মন্তব্য করেন। রিজভী বলেন, তারেক রহমান এখন পর্যন্ত কোনো অপরাধীকে প্রশ্রয় দেননি, বরং বিএনপির ভিতর থেকে পাঁচ থেকে ছ হাজার নেতাকর্মীর বিরুদ্ধে তিনি সাংগঠনিক ব্যবস্থা নিয়েছেন। সম্প্রতি রাজধানীর মিটফোর্ড এলাকায় ব্যবসায়ী সোহাগ হত্যার প্রসঙ্গে রিজভী বলেন, দুই একটি ইসলামিক দল এই ঘটনার সূত্র ধরে জনগণকে বিভ্রান্ত করছে এবং সত্য লুকাতে অপপ্রচার চালাচ্ছে। তিনি আরো বলেন, ভিডিও ফুটেজে যাদের দেখা গেছে মামলার এজাহারে তাদের নাম নেই। তাই আমি আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি আহ্বান জানাচ্ছি, তারা যেন প্রকৃত তথ্য সামনে আনে।
ঘটনার ভিডিও দুই দিন পর ভাইরাল হওয়ার পেছনেও ষড়যন্ত্রের ইঙ্গিত। রিজভী বলেন, এর পেছনে দেশের ভেতর থেকে কোনো গোষ্ঠী এবং আন্তর্জাতিক কোনো শক্তি জড়িত থাকতে পারে। বিএনপি একটি বড় রাজনৈতিক পরিবার এবং এই দলের পরিচয় ব্যবহার করে কেউ কেউ অপরাধমূলক কাজের চেষ্টা করছে। তবে এসব ঘটনা জানার সঙ্গে সঙ্গেই তারেক রহমান কঠোর ব্যবস্থা নিচ্ছেন।